কলের এই ছাঁকনি দুইটা নষ্ট হয়ে গেছে, দেখতে কেমন বিচ্ছিরি লাগতেছে। তার জন্য দুইটা ছাঁকনি নিয়ে আসছি, আর এখন দুইটা ছাঁকনি আমি পাল্টিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট এই মিনি ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আর এই দেখেন আমার ছাঁকনি দুইটা কেমন অপরিষ্কার ছিল। কলটাই মোটামুটি অপরিষ্কার, কেননা এই বাসায় খুব আয়রনের কারণে কিচ্ছু করা যায় না। তাই আমি এটা এখন এভাবে পরিষ্কার করে নেই, এভাবে ছাঁকনি লাগে তারপর ব্যবহার করি। এটা আমার সপ্তাহে সপ্তাহে না হলেও 15 দিন পর পর পাল্টাতেই হয়। যদি না পাল্টাই তাহলে আর দেখার কোনো অবস্থাতেই থাকি না। একটা মানুষ, বাইরের মানুষ আসলেও যদি দেখে এরকম, তাহলে বলবে যে এরা কীভাবে পানি ইউজ করে এরকম ময়লা ইয়াতে, তার জন্যই পাল্টিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।